সকলে হাততালির মাধ্যমে কেক কাটার অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য অনুরোধ করছি।
রবিবার সন্ধ্যায় কুমিল্লার কাগজের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুমিল্লা টাউন হল অডিটোরিয়ামে বর্ণাঢ্য অনুষ্ঠানে কেক কেটে উদ্বোধন করেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়া।
আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্রেস্ট তুলে দিচ্ছে। জোরে করতালি হবে একটা।
অনুষ্ঠানে আগত অতিথিদের শুভেচ্ছা জানান দৈনিক কুমিল্লার কাগজের সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম হৃদয় এবং ব্যবস্থাপনা সম্পাদক শাহিনুর নাহাত। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিন উর রশিদ ইয়াসিন, কুমিল্লা মহানগর জামায়াতের ইসলামীর আমির কাজী দ্বীন মোহাম্মদ, সাবেক পুলিশ সুপার মালেক খসরু, কুমিল্লার কাগজ সাহিত্য পুরস্কার প্রাপ্ত অধ্যাপক শান্তির রঞ্জন ভৌমিক, কুমিল্লা জেলা অতিরিক্ত police super Arafatul Islam, Cumilla Victoria কলেজের বাংলা বিভাগের সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর গোলাম মোস্তাফা, সচেতন নাগরিক প্রতিনিধি আলহাজ শাহ মোহাম্মদ আলমগীর খান, মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিমউদ্দিন, মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, মহানগর বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক আমিরুজ্জামান আমির, মহানগর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মাহবুবুর রহমান, বিএনপি নেতা নিজামুদ্দিন কাইসার, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট গোলাম ফারুক, এবি পার্টি কুমিল্লা জেলা কমিটির আহ্বায়ক মিয়া মোহাম্মদ তৌফিক, কুমিল্লা প্রেস ক্লাবের সভাপতি কাজী এনামুল হক ফারুক, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাসুক আলতাফ চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক সাইদ মাহমুদ পারভেজ, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভূঁইয়া, ফয়জুন্নেসা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেদা আক্তার, সাংস্কৃতিক ব্যক্তিত্ব মঞ্জুরুল আজিম পলাশ, কুমিল্লা টাউন হলে অ্যাড হক কমিটির সদস্য সাজ্জাদুল কবির সাজ্জাদ, মহানগর যুবদলের সদস্য সচিব রোমান হাসান, মহানগর জামায়াতের প্রচার সম্পাদক কামরুজ্জামান সোহেল, এবি পার্টি কুমিল্লা মহানগর আহ্বায়ক গোলাম সামদানি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলা আহ্বায়ক সাকিব হোসাইন, সদস্য সচিব জিয়া মোহাম্মদ রুবেল হোসাইন, কুমিল্লা মহানগর আহ্বায়ক আবু রায়হান ও সদস্য সচিব মোহাম্মদ রাসেদুল হাসান। এ সময় আরও অনেকে উপস্থিত ছিলেন। মাল্টিমিডিয়া রিপোর্টার কাজী রাফি শামসের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। সঞ্চালনা করেন দৈনিক কুমিল্লার কাগজের উপ সম্পাদক জহির শান্ত।
আমরা যখন এই পত্রিকাটি শুরু করি তখন কিন্তু আমাদের এই পত্রিকা ২০ বছর পর্যন্ত আসবে এটা আমাদের কল্পনাতেও ছিল না। আমরা ভেবেছি একটা পত্রিকা করব, পাঠকের কাছে নিয়ে যাব, সে যদি কিনে সেই বিক্রিলব্ধ টাকা দিয়ে আমরা চলব, এতটুকুই আমাদের চিন্তা। কিন্তু আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় পত্রিকাটি আজকে ২০ বছর পূর্ণ করেছে। আমি কালকেও ভাবছি যে আজকে পর্যন্ত হয়তো আমার পত্রিকার আয়ু ২০ বছর পূর্ণ হয়েছে, এটা আমার আয়ু, জানি না বাকি কতদিন যাবে, কিন্তু আমার মনের মধ্যে এটা ছিল আজকে পর্যন্ত আমার আয়ু। তা আমরা এটা আসলে আপনাদের ভালোবাসার কারণেই পেরেছি। আর সবাই আমার কথা বলেছেন, আসলে মানে বাইরের জিনিসটা দেখা যায়, কিন্তু এই পত্রিকার একটা প্রাণ শক্তি, এই পত্রিকার মূল যিনি, তিনি হচ্ছেন আমার স্ত্রী আসলে শাহিনুর নাহার। এটা তার সহায়তা না হলে এটা কখনোই সম্ভব ছিল না।
সবাই আমরা কুমিল্লার কাগজের পরিবারকে ভালোবাসি, তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য এসেছি। আমি শুভেচ্ছা জানাচ্ছি। কুমিল্লার কাগজ যখন আসে, প্রকাশনায় আসে, তখন আমার বয়স জাস্ট আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে অনার্সে আসছি, তখনই কুমিল্লার কাগজের আসা। তারপর থেকে কুমিল্লার কাগজের সাথে ২০ বছরেরই একটা সবসময় মনে হয় ছিলাম। আমার ভালোবাসার মানুষ আবুল কাশেম হৃদয় ভাই।
আমরা বিশ্বাস করি যে কুমিল্লার কাগজ যে ক্রান্তিকালে যেভাবে সাহস নিয়ে দাঁড়িয়েছে, যেহেতু একটা পত্রিকা একটা সমাজের দর্পণ, সমাজের আয়না, এবং সৎ এবং সাহসিকতার সাথে আগামী দিনগুলোতে কুমিল্লার কাগজ সামনের দিকে এগিয়ে যাবে।
কুমিল্লার কাগজ ২০ বছরে উপনীত হয়েছে এবং আগামী দিনগুলোতে অত্যন্ত ম্যাচিউর দৃষ্টিভঙ্গি রেখে এবং সমাজের যে চ্যালেঞ্জগুলো রয়েছে, সম্ভাবনাগুলো রয়েছে, এগুলো যারা পাঠক তাদের সামনে তুলে ধরবে এবং এই সমাজকে সামনের দিকে এগিয়ে নিতে সহযোগিতা করবে।
কুমিল্লার কাগজ, কুমিল্লা লিখতে কুমিল্লার কাগজ লিখতে ক, আবার আবুল কাশেম লিখতে ক। নামটা তার হৃদয়। হৃদয় মানে অন্তর, হৃদয় মানে হচ্ছে আত্মা, যেটাকে আরবিতে বলা হয় কাল্প। এমন এক নাম আবুল কাশেম হৃদয়ের সাথে যুক্ত আছে। এই হৃদয় প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন।
আমাদের শরীরের একটি অংশের নাম এটা হলো কালব, অন্তর, যেটাকে সব কিছু দিয়ে হিট করে, যেটার কারণে মানুষ ভালো করে, যেটার দ্বারা মানুষ খারাপ করে। এই অন্তরের উপরেই সব কিছুর পরীক্ষা নিরীক্ষা সব কিছুই হবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। সবটা আমি বললাম না, সূরা বাকারার 257 নম্বর আয়াত। এখানে আল্লাহ বললেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ হচ্ছেন অভিভাবক তাদের যারা ঈমান এনেছে। আর আল্লাহ তাআলা এই জাতীয় লোকদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। সে আলোকিত মানুষগুলো আজকে এখানে আপনাদের দ্বারা সম্ভব এই সমাজের সব কিছু সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন আপনাদের পক্ষে সম্ভব। আমরা বক্তা বক্তৃতা চলে যাই, আমার ভুল হতে পারে, ভালো হতে পারে। সাংবাদিকের এখন স্বাধীনভাবে এখন আপনাদের মত প্রকাশ করবেন, আর কোনো ভয় নাই। ভয় এখন এক আল্লাহ তাআলার, আর কোনো ভয় নেই। হ্যাঁ, আমার ভুল অবশ্যই আপনার পত্রিকায় আমার সংশোধনের উদ্দেশ্যে অবশ্যই লিখবেন। আমরা সবাই মিলে, যেমনি একজন বলেছিলেন মিল্লা জিল্লা, তা আমি এটার একটু সংশোধন করে বলতে চাই, মিলেমিশে সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের দেশটা আমার একা না, কারো একা না, আমাদের সকলের, সবাই মিলেমিশে দেশটাকে আমরা ভালোবাসি, দেশটাকে গড়ার চেষ্টা করি, সুন্দর একটি দেশ গড়ার জন্য চেষ্টা করি। যা হয়েছে এটা আমাদের জন্য ভালো হয় নাই। 2024 সালের 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন না হলে আমরা আজকে এখানে কিছুই বলার সুযোগ ছিল না, আমরা এখানে দাওয়াতই পেতাম না, আসা তো দূরের কথা। এমন কঠিন কঠিন সময় এসে তো শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন, যারা এখন আহত আছেন, যারা পঙ্গুত্ব বরণ করছেন, তার জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে তুমি সুস্থ করে দাও। অনেক ভাইয়ের পরীক্ষা দেওয়ার সুযোগ হলো না। সেই আবু সাইদ পরীক্ষা দিয়েছিলেন, সম্ভবত নিবন্ধন পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা তিনি উত্তীর্ণ, কিন্তু আবু সাইদ আজকে নাই। দোয়া করি আল্লাহ এই আবু সাইদ সহ প্রায় 2000-এর মতো লোক এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিতে গিয়ে শহীদ হয়ে গেছেন। আল্লাহ তাদের সকলকে তুমি শহীদের সর্বোচ্চ মাকাম তুমি আল্লাহ তুমি দান করো, সর্বোচ্চ মর্যাদা তুমি তাদের দান করো। আর আমরা যারা এখানে উপস্থিত, সরকারি বেসরকারি বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ, সকলের কাছে আমার আবেদন, আসুন না সবাই একটু মিলে যাই, ঐক্য হয়ে যায়। চিন্তার পার্থক্য হইতে পারে, দলের পার্থক্য হইতে পারে, কিন্তু একটি দেশ গড়ার ক্ষেত্রে কেন আমরা মিলতে পারবো না, কেন আমরা এক হতে পারবো না? এদেশ আমাদের সকলের। তা আসুন আমাদের আবুল কাশেম হৃদয়ের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে সামনে এগিয়ে যাক, সফল হোক আমাদের কুমিল্লার কাগজ। আবুল কাশেম হৃদয় জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসেন আমরা প্রথমেই দোয়া করি। গত ১৬ বছরে বিশেষ করে জুন, জুলাই, অগাস্টের যারা শহীদ হয়েছে, আমার বক্তব্যের শুরুতেই তাদেরকে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, দোয়া করছি তারা যেন বেহেশত নসিব করে আল্লাহ। দোয়া করছি যারা আহত আছে তারা যেন দ্রুত সুস্থ হয়ে আসে, তাদের রক্তের বিনিময়ে, তাদের অঙ্গের বিনিময়ে আজকে এই টাউন হলে ১৬ বছর পরে মন খুলে কথা বলতে পারছি। এটা তাদের কারণে, এটা তাদের কারণে এটা সম্ভব হয়েছে। আমরা তাদের জন্য অসংখ্য শ্রদ্ধা দোয়া থাকলো। আমি আবুল কাশেম হৃদয় সম্পর্কে একটা ছোট্ট সত্য গল্প বলি। তখন লাকসাম রোডে ম্যালেরিয়া অফিসটা ছিল। ওই দিক থেকে কোনো একটা অনুষ্ঠান থেকে ফিরে আসতেছি, আমিও আছি, সবাই যাকে বললাম, যার নাম উচ্চারণ করলাম বা ডিরেক্ট ইনডাইরেক্টলি বললাম, কে সে? কুমিল্লার মুকুটবিহীন সম্রাট। ওনাকে কে সম্রাট বানিয়েছে জানি না, কিন্তু উনি সম্রাট নিজে দাবি করতেন এবং ওইভাবে আচার আচরণ করতেন। তো আমি একসময় ক্রস করার পথে দেখি ওই মহারাজা আবুল কাশেম হৃদয়ের শরীর তখন এত পাকাপোক্ত ছিল না, আরো চিকন ছিল। যেই ভাষায় আচরণ করতেছে, আমার মনে হয় গালি প্রতিযোগিতায় যদি ওই মহারাজা কোথাও যাইত উনি গোল্ড মেডেল পাইত। এত সুন্দরভাবে ব্যবহার করতেছে। আমি তাকাইয়া দেখলাম যে এর কি অবস্থা। তা আমি হৃদয়কে বললাম, দূর ভাই চলো তো।
এই হলো সত্য ঘটনা। আছেন, পৃথিবীর কোনো অন্যায় দীর্ঘস্থায়ী হয় না। একদিন পৃথিবীর যত বড় অন্যায়কারী হোক, তাকে থামতে হবে, ন্যায় জয় হবে। হয়তো সেই জয়ের অনেক সময় মূল্যটা অনেক বেশি দিতে হয়, যেমন এবারের জয়ের মূল্য দিতে হয়েছে অনেক বেশি। 15 দিনের আন্দোলনে 2000 লোকের জীবন দেওয়া, এটা পৃথিবীর ইতিহাসে অনেক বিরল ঘটনার ভিতরে একটি। আমি শুধু কুমিল্লার কাগজের কাছে একটি জিনিসই অনুরোধ করব। আমার আগের বক্তারা যা বলে গেছে আমি তাদের সাথে একমত। অনেক বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে এদেশ নতুন করে মুক্তির স্বাদ উপভোগ করতে শুরু করেছে। এই মুহূর্তে আমাদের দরকার আমাদের মধ্যে ঐক্যের, এই মুহূর্তে আমাদের দরকার আমাদের মধ্যে সততার, এই মুহূর্তে আমাদের মধ্যে দরকার আমাদের কঠিন মনোবলের। আমি শুধু আজকের এই কুমিল্লার কাগজের কাছ থেকে আমি আশা করব আগামী দিনে ঐক্যের জন্য, সুন্দরের জন্য, অতীতে অনেক লড়াই করেছেন, চেষ্টা করেছেন একটা প্ল্যাটফর্ম খোঁজার জন্য, পৃথিবীর কল্যাণে, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কিছু করার জন্য প্ল্যাটফর্ম এসে গেছে। এখনো 16 আনা আসেনি। আমি আপনাদেরকে শুধু একটা অনুরোধই করব, লিখে যান, লিখে যেতে হবে অন্যায়ের বিরুদ্ধে। সে অন্যায়কারী যেই হোক, যত বড় শক্তিধর হোক, যদি আমার উরুরজাত সন্তান হয়, আমি রিকোয়েস্ট করব তাকেও ছাড় দিয়েন না। কারণ এত রক্তের বিনিময়ে, এত ত্যাগের বিনিময়েতে যে সুন্দর আমরা কল্পনা করছি, এতে যেন কেউ বাধার সৃষ্টি করতে না পারে। যেই করবে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আসেন আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, নিজে সৎ হই, অন্যকে সৎ হতে উৎসাহিত করি। যদি সে অসৎ কাজ করে তার বিরুদ্ধে প্রতিবাদ করি, আমরা সবাই করি। তার সাথে আমি কুমিল্লার কাগজকেও আশা করবো একইভাবে চালিয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।